আপনি কি গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন? গ্যাস্ট্রিকের রোগীদের যে পাঁচটি সবজি খাওয়া একেবারেই উচিত হবে না, জানবো এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত। তার আগে অনুরোধ করব, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার এই ধরনের আরও পোস্ট আগামীতে পাওয়ার জন্য। গ্যাস্ট্রিকের সমস্যা নানা কারণে হতে পারে। প্রতিদিনের জীবনযাপনে অল্প কিছু পরিবর্তন এবং খাবারের তালিকায় কিছু যোগ বিয়োগ করে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। কিছু খাবার আছে যা আপনার এই গ্যাসের সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে। গ্যাসের সমস্যা থাকলে বাদ দিতে হবে সেগুলো। চলুন তাহলে সে সম্পর্কে জেনে নেওয়া যাক। যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তবে মূলো খাওয়ার থেকে সতর্ক হন, কারণ এটি গ্যাস্ট্রিকের সমস্যা বাড়িয়ে দিতে পারে। পেট ব্যথা, পেট ফুলে যাওয়া সহ একাধিক সমস্যা দেখা দিতে পারে। তাই মূলোর তরকারি খাওয়ার পর জিরা ভেজানোর জল বা পুদিনা খেতে পারেন। ছোলার উপকারিতা সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি, তবে এটি গ্যাস্ট্রিকের সমস্যা বাড়িয়ে দিতে পারে। যারা হজমের সমস্যা বা গ্যাসে ভুগছেন তাদের সমস্যা আরও বাড়িয়ে দেয় এই ছোলা। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তাদের ছোলা এড়িয়ে চলাই ভালো। মুখী কচুর তরকারি খেতে পছন্দ করেন অনেকেই। যাদের গ্যাসের সমস্যা আছে তাদের জন্য এটি উপকারী নাও হতে পারে। এটি পেটের সমস্যার পাশাপাশি কোষ্ঠকাঠিন্যের সমস্যাও বাড়িয়ে দেয়। কাঁচা কাঁঠালকে সবজি হিসেবে ব্যবহার করা হয়। এটি খেতে বেশ সুস্বাদু এবং অনেক রকম পুষ্টির উৎস। বাঙালির পাতে কাঁচা কাঁঠাল বা এঁচোড়ের তরকারি থাকলে আর কিছু লাগে না। তবে সুস্বাদু ও পুষ্টিকর এই সবজি গ্যাস্ট্রিকের রোগীদের জন্য একেবারেই ভালো নয়। রাজমা রুটি, পরোটা কিংবা গরম ভাতের সঙ্গে জমে বেশ। তবে এক্ষেত্রেও কিছু সমস্যা আছে। বিশেষ করে যারা হজমের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে বড় ছোলার মতো রাজমাও বিপজ্জনক। সুতরাং যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকে তাহলে এই সমস্ত খাবারগুলি থেকে বিরত থাকাই ভালো।